আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে আছেন ভালো। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহর অশেষ রহমতে আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখেন যে গাড়িগুলা পার্কিং করে থুইছে, এটার কোনো সেফটি আছে? কোনো সেফটি নেই। কিছু কিছু গাড়ির ভিতরে আছে চাবিও থুয়ে গেছে, কিন্তু কেউ এটির ধারেও আসে না। আর কিছু কিছু গাড়ি আছে যে কাঁচও খোলা রেখে গেছে গ্লাস, কেউ এটির ধারেও আসে না। আর আমাদের বাংলাদেশে ভাই চলন্ত অবস্থায় গাড়ির সাইড খুলে নিয়ে যায়। এটা হচ্ছে বাংলাদেশ, বুঝছেন? চলন্ত অবস্থায় দেখি যে গাড়ির কিছু কিছু গাড়ির আছে সাইডের লোহা খোলা যায়, মানে অ্যালুমিনিয়াম খোলা যায়, ওইটাও খুলিয়ে নিয়ে বিক্রি করিয়ে দেয়। হচ্ছে বাংলাদেশ, বুঝছেন? আরব কান্ট্রিতে দেখছেন কোনো গাড়ির সেফটি নাই, গাড়ির চাবিও ভিতরে রেখে যায় কয়েকজন, গাড়ির গ্লাস খুলে থুইয়া যায়। কি সুন্দর গাড়িগুলান, গাড়িগুলান যেখানে রাখে ওইখানেই থাকে, কোনো একটা ছেলেপেলেও গাড়ির ধারে যায় না, বুঝছেন? আমাদের দেশে তো একটা গাড়ি রাখলে গাড়িতে যে দাগ দেয়, গাড়ির পর রিডেল মারে, আ করে ওয়া করে, দেখছেন কোনো কিচ্ছু হয় না গাড়িতে।